আমাদের প্রিয় ভাই আল মুকাদ্দাস, আপনারা জানেন স্বৈর শাসকের হাতে অলিউল্লাহ এবং মুকাদ্দাস ইবিট দুইজন মেধাবী শিক্ষার্থী গুম হয়েছিল। আজও পর্যন্ত তাদেরকে আমরা ফিরে পাই নাই। এই গানের মাধ্যমে তাদেরকে আমরা স্মরণ করি। পাশাপাশি আমরা বর্তমান সরকারের কাছে আবেদন জানাই, আমাদের বিশেষ করে অলিউল্লাহ মুকাদ্দাস ভাই তারা যেখানে আছে আমাদের জন্য খোঁজ দেয়, যদি জীবিত থাকে তাদেরকে যেন আমরা ফিরে পেতে পারি। ওই কৃষ্ণ চূড়ার ডালে ডালে তোমার আঁকা ছবি, ওই পথ গোলাপ পারুল ফুলে তুমি যেন কবি।
ওই কৃষ্ণ চূড়ার ডালে ডালে তোমার আঁকা ছবি, ওই পথ গোলাপ পারুল ফুলে তুমি যেন কবি। ওই পথ গোলাপ পারুল ফুলে তুমি যেন কবি।
তোমার দেয়া এই বন বনানি, তোমার দেয়া সাগর, যাই না ভোলা যা দিয়েছ সবার প্রিয় মায়ের আদর।
তোমার দেয়া এই বন বনানি, তোমার দেয়া সাগর, যাই না ভোলা যা দিয়েছ সবার প্রিয় মায়ের আদর। তোমার দেয়া এই বন বনানি, তোমার দেয়া সাগর, যাই না ভোলা যা দিয়েছ সবার প্রিয় মায়ের আদর।
তোমায় ভোলার নেই গো সুযোগ, কারণ তোমার সৃষ্টি সবই ওই কৃষ্ণ চূড়ার ডালে ডালে
তোমার আঁকা ছবি, ওই পথ গোলাপ পারুল ফুলে তুমি যেন কবি। ওই পথ গোলাপ পারুল ফুলে তুমি যেন কবি।
চাই গো প্রভু তোমার পথে চলে যেন সর্ব, আল্লাহর পথে যেন চলতে পারে, সেই জন্য আমরা আমাদের মেধা, শ্রম যা কিছু দেওয়ার নিয়োগ করবো। রাজি আছি ইনশাআল্লাহ?
চাই গো প্রভু তোমার পথে চলে যেন সর্বজন, দেখে দেখে এই ধরণীর রূপ ভরে যেন সবার মন।
তোমার দেয়া এই শ্যামল মাটি, তোমার দেয়া আসমান, চাই না ভোলা মন মোহিনী, ভোরের পাখি পাপিয়ার গান।
তোমার দেয়া এই শ্যামল মাটি, তোমার দেয়া আসমান, চাই না ভোলা মন মোহিনী, ভোরের পাখি পাপিয়ার গান। তোমার দেয়া এই শ্যামল মাটি, তোমার দেয়া আসমান, চাই না ভোলা মন মোহিনী, ভোরের পাখি পাপিয়ার গান।
চাই না ভোলা তোমার প্রেমের নেই গো সুযোগ,
কারণ তোমার সৃষ্টি সবই ওই কৃষ্ণ চূড়ার ডালে ডালে তোমার আঁকা ছবি, ওই পথ গোলাপ পারুল ফুলে তুমি যেন কবি, ওই পথ গোলাপ পারুল ফুলে তুমি যেন কবি, ওই পথ গোলাপ পারুল ফুলে তুমি যেন কবি।